আসসালামু আলাইকুম। তো বাংলাদেশে আদিবাসী না উপজাতি এই বিতর্কে আমরা যাব না। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভূমি রিলেটেড। আদিবাসী বলেন আর উপজাতি বলেন, ইনাদের কাছ থেকে সম্পত্তি আপনি সরাসরি ক্রয় করতে পারবেন না। তো এদের কাছ থেকে সম্পত্তি ক্রয় করার প্রক্রিয়াটা কি, বা এরাই বা সম্পত্তি কার কাছে বিক্রি করতে পারবে, কেনই বা আইনের মধ্যে এই রেস্ট্রিকশনটা দেওয়া হয়েছে? আমরা দেখতেছিলাম ধারাবাহিক আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন। তো এই আইনের সাতানব্বই নম্বর ধারা আমাদেরকে ওই জিনিসটা বলে যে একজন যে আদিবাসী বা উপজাতি, এখন কাকে আমরা আদিবাসী বলবো কাকে উপজাতি বলবো সেইটা হচ্ছে মূল জিনিস। তো এখানে আমাদের জন্য আইনের সাতানব্বই ধারা আপনারা দেখতেছেন। তো এখানে যে জিনিসটা বলতেছে যে যারা আদিবাসী বা উপজাতি, আদিবাসী বা উপজাতির দ্বারা ভূমি হস্তান্তরের বিধি নিষেধ। তো নর্মালি যেটা হচ্ছে যে সরকার এই রিলেটেড প্রজ্ঞাপন জারি করতে পারবে, ঘোষণা করতে পারবে যে এই যারা নির্ধারিত আদিবাসীর মধ্যে পড়বে, তো এখানে কিছু নাম দেওয়া আছে, নামগুলো যদি আমরা দেখি, যেমন সাঁওতাল, বানাই, ভূমিজ, ডালু, গোন্ড, হাদি, হাজং, হো, খাড়িয়া, খারোয়া, কোচ ঢাকা বিভাগের মধ্যে, কোরা, মগ, মাল, সুরিয়া, পাহাড়িয়া, মার্স, মান্ডা, মন্ডিয়া, ওডাও এবং তোড়া। এগুলো কিছু আদিবাসী বা উপজাতির নাম, আরও থাকতে পারে, তবে এখানে কিছু উল্লেখ করা আছে। এখন এরা যদি এদের কোনো সম্পত্তি কি করতে চায়, বিক্রি করতে চায়, তো প্রথম কন্ডিশন হচ্ছে এদের ভাই ব্রাদারের মানে অন্য এগুলার মধ্যেই বিক্রি করতে হবে। এক নম্বর কন্ডিশন হচ্ছে এটা। এখন যদি এইগুলো বিক্রি করতে গিয়ে এই রকম কোনো ব্যক্তি না পাওয়া যায় তাদের ভাই ব্রাদারের মধ্যে যারা ক্রয় করতে পারবে, তখন বাইরে বিক্রি করতে চাইলে তারা কি কি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এসিল্যান্ড বরাবর আবেদন করতে হবে যে এইরকম সম্পত্তিটা এই ব্যক্তির কাছে আমি হস্তান্তর করতে চাই। তো এসিল্যান্ড সমস্ত কিছু যাচাই বাছাই করে দেখবেন, যদি উপযুক্ত মনে হয় অনুমতি দিবেন। আর ওই অনুমতিপত্র ছাড়া কিন্তু সাব রেজিস্ট্রার ও দলিল রেজিস্ট্রেশন করবেন না। এটা করার পিছনে মেইন কারণটা হচ্ছে যাতে কেউ জোরপূর্বক আদিবাসী সম্পত্তিটা দখল না করেন। আবার সমস্যা বর্তমানে আমরা যেটা ফেস করি, অন্য আদিবাসীরা অতটা টাকা পয়সা থাকে না, তারা সম্পত্তি ক্রয় করতে পারেন না, এরা বাইরেও বিক্রি করতে পারেন না, ঝামেলায় কিন্তু পড়ে যান। তো এই ক্ষেত্রে নানা প্রকার আমরা দুই নম্বরইও দেখি যে বাঙালি বা অন্য মানুষ কি করে ওই অন্য আদিবাসীকে কিছু টাকা পয়সা দেয়, কম দামে ওই আদিবাসীর নামে নেয়, ওই আদিবাসী থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিতে কিন্তু আবার কোনো বাধা নাই। ওই আদিবাসী থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে সম্পত্তিটা ব্যবহার করে। মানে আমরা যতই আইন করি, আইনটার দুর্বল লুপহোলগুলো কিন্তু তারা বের করে।
পাশাপাশি আদিবাসীর যে সম্পত্তি, এটা যদি সে বন্ধক রাখতে চায়, বলতেছে যে খাই খালাসি বন্ধক যেটা আছে, সম্পূর্ণ খাই খালাসি বন্ধক সাত বছর পর্যন্ত, যেটা আমরা পড়েছি যে তার এক বিঘা জমি আছে, পঞ্চাশ হাজার টাকা আপনি দিয়ে দিবেন, সাত বছর ভোগ করবেন, তারপরে অটোমেটিক জমিটা তার কাছে চলে যাবে, আপনি কোনো আর টাকা পয়সা তার কাছ থেকে পাবেন না। আপনি যে তার সম্পত্তিটা ভোগ করছেন এটার বিনিময়ে আপনি এই এই কাজটা, তো এইটাই তারা করতে পারবে। তবে সমস্ত প্রকার দলিল নিবন্ধিত হতে হবে, নিবন্ধিত দলিল ছাড়া হবে না। আর কেউ যদি কোনো এই আইনের অনুমতি ছাড়া কেউ যদি কোনো প্রকার বিক্রি করে বন্ধক নেয়, সেই দলিলটা বাতিল বলে গণ্য হবে। আর একটা মজার কথা বলা হচ্ছে যে আপাতত অন্য কোনো আইনে যাই কিছু থাকুক, কোনো আদালত কোনো আদিবাসী রায়তের জোত বা ইয়ার অংশবিশেষের অধিকার বিক্রয়ের নিমিত্তে ডিক্রি বা আদেশ প্রদান করতে পারবেন না। তার মানে আপনি আদালতের মাধ্যমেও গিয়েও আদিবাসীদের সম্পত্তিগুলো আদালত ডিক্রি করতে পারবে না। তো এটার মূল উদ্দেশ্য তাহলে এক কথা হচ্ছে আদিবাসীদের সম্পত্তি রক্ষার জন্য করা। তবে লুপহোলগুলো আমরা বললাম। আর তারা সম্পত্তিটা চাইলে বন্ধক করতে পারবেন না, সম্পূর্ণ খাইখালাসি বন্ধকই কিন্তু করতে পারবেন, এর বেশি কিন্তু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।